মুসলমান ভাইরা, ওয়াজে বেনজির নামক কিতাবের মধ্যে লেখছে, বহুদিন আগের ঘটনা উল্লেখ করেছে।
উজির নামক কিতাবের মধ্যে লেখছে, বহুদিন আগের ঘটনা উল্লেখ করেছে।
বহুদিন আগে আল্লাহ পাকের একজন পেয়ারা মাহবুব বান্দা ছিলেন, বড় আলেম ছিলেন, দিন বুঝনেওয়ালা ছিলেন, মাওলানা ছিলেন, মাকে খুব ভালোবাসতেন, মাকে খুব মহাব্বত করতেন।
বহুদিন আগে আল্লাহ পাকের একজন বান্দা ছিলেন, বড় আলেম ছিলেন, ছিলেন, মাওলানা ছিলেন, ভালোবাসতেন, মাকে খুব মহাব্বত করতেন।
কিন্তু মুসলমান ভাই, কিতাবের মধ্যে লেখা, সেই মাওলানা যখনই হজের মৌসুম হয়, হজের সময় হয়, মা থাকে অসুস্থ, মার কাছে অনুমতির জন্য যাই, মা গো আপনি যদি আমাকে অনুমতি দিতেন আমি বাইতুল্লাহর মুসাফির হইতাম।
কিন্তু কিতাবের মধ্যে লেখা, সেই মাওলানা হয়, হজের সময় হয়, মা থাকে মার কাছে অনুমতির জন্য যাই, আপনি যদি আমাকে অনুমতি দিতেন আমি বাইতুল্লাহর মুসাফির হইতাম।
মা গো আপনি যদি আমাকে অনুমতি দিতেন আমি হজ করতাম।
মাগো, আপনি যদি আমাকে অনুমতি দিতেন আমি হজ করতাম।
মা গো আপনি যদি অনুমতি দিতেন আমি হজের রাস্তায় সোয়ার হইতাম।
আপনি যদি অনুমতি দিতেন আমি হজের রাস্তায় সওয়ার হইতাম।
কিতাবের মধ্যে লিখছে, মা বলে, বাবা আমি হয়তো এই বছর পরে আর বাঁচব না, তুমি আগামী বছর হজে যাইও, হয়তো এটাই আমার শেষ বছর, আমি মনে হয় আর বাঁচব না, বাবা তুমি আগামী বছর হজে যাইও।
কিতাবের মধ্যে লিখছে, মা বলে, বাবা আমি হয়তো এই বছর পরে আর বাঁচবো না, তুমি আগামী বছর হয়তো এটাই আমার শেষ বছর, আমি মনে হয় আর বাঁচবো না, বাবা তুমি আগামী বছর হজে যাইও।
কিতাবের মধ্যে লিখছে, সন্তান আলেম মাওলানা আমার খেদমত করতে করতে আবার হজের সময় আসছে।
কিতাবের মধ্যে লিখছে, সন্তান আলেম করতে করতে আবার হজের সময় আসছে।
আবার মাকে বলতেছে, মা আপনি যদি এই বছর আমাকে অনুমতি দিতেন আমি একটু আল্লাহর রাস্তায় বের হয়ে হজের কাজটা সেরে ফেরতাম, আমি বাইতুল্লাহর একটু মুসাফির হইতাম, আমি আল্লাহ পাকের কাবা ঘরের সামনে দাঁড়াইতাম, নবীজির রওজা মুবারক আমি একটু জিয়ারত করতাম।
আবার মাকে বলতেছে, মা আপনি যদি এই বছর আমি আল্লাহর রাস্তায় বের হয়ে হজের কাজটা সেরে ফেলতাম, মুসাফির হইতাম, আমি আল্লাহ কাবা ঘরের সামনে দাঁড়াইতাম, নবীজির রওজা মুবারক আমি জিয়ারত করতাম।
এইভাবে যখন বলতেছে, তার মা এই বছর আগের মতো বলতেছে, বাবা মনে হয় আমি আর বাঁচব না, এটাই মনে হয় আমার শেষ বছর, বাবা তুমি আগামী বছর যাইও।
এইভাবে যখন বলতেছে, তার মা এই বছর আগে বলতেছে, বাবা মনে হয় আমি আর বাঁচব না, এটাই মনে হয় আমার শেষ বছর, বাবা তুমি আগামী বছর যাইও।
কিতাবের মধ্যে লিখছে, এইভাবে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর চলে যায়।
কিতাবের মধ্যে লিখছে, এইভাবে এক বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর চলে যায়।
মুসলমান বাবারা, পাঁচ বছর পর মাওলানা
মুসলমান পাঁচ বছর পর মাওলানা মনে মনে ভাবে, মনে মনে চিন্তা করে, এই বছর মা অনুমতি দিলে দিবে, না দিলেও না দিলেও আমি বাইতুল্লাহ চলে যাব।
মনে মনে ভাবে, মনে মনে চিন্তা করে, এই বছর মা অনুমতি দিলে দিবে, না দিলেও দি না দিলেও আমি বাইতুল্লাহ চলে যাব। মা যদি অনুমতি দেয় তাও হজ করব, মা যদি অনুমতি না দেয় তাও হজ করব।
মা যদি অনুমতি দেয় তাও করবো, মা যদি অনুমতি না দেয় তাও করবো।
এবার পাক্কা নিয়ত করছে। আরে মুসলমান বাবারা, কিতাবের মধ্যে লিখতেছে, পঞ্চম বছর পঞ্চম বছর মার কাছে গিয়ে বলে, মা আপনি যদি একটু অনুমতি দিতেন আমি বাইতুল্লাহর মুসাফির হতাম, আমি একটু হজে রওনা হতাম।
এবার পাক্কা নিয়ত করছে। আরে মুসলমান বাবারা, কিতাবের মধ্যে লিখতেছে, পঞ্চম বছর পঞ্চম বছর মার কাছে গিয়ে বলে, মা আপনি যদি একটু অনুমতি দিতেন আমি বাইতুল্লাহর মুসাফির আমি হজে রওনা হতাম।
মা বলে, বাবা রে, আমার মনে হয় এই বছর পরে আর আমি বাঁচবই না।
মা বলে, বাবা রে, আমার মনে হয় এই বছর পরে আর আমি বাঁচবই না।
সন্তান আলেম ডেকে বলে, মা আপনি অনুমতি দিলেও এই বছর যাব, না দিলেও যাব।
সন্তান আলেম ডেকে বলে, মা দিলেও এই বছর
আমি নিয়ত করেছি এবার হজে যাবই যাব। মা ডেকে বলে, বাবারে তুমি যাও না, আমি একা মানুষ, তুমি গেলে আমি কিভাবে থাকব, আমি মনে হয় আর বাঁচব না। ওই আলেম সন্তানটা মার কথা না শুনিয়া, মার কথা অবাধ্য হইয়া হজের বাইতুল্লাহর মুসাফির ওদিকে রওনা হয়ে যায়, বাইতুল্লাহর সফরের দিকে রওনা হয়ে যায়।
দিকে রওনা হয়ে সফরের দিকে
ওয়াজে বেনজির কিতাবের লেখক লেখে, যখন দৌড়া হয়ে যাই মা ডেকে বলে, আল্লাহ আমার সন্তান আমার কথা শুনল না, আমার সন্তান আমাকে দেখল না, ওগো আমার আল্লাহ তুমিও আমার সন্তান রে দেখো না, তুমিও আমার কথা সন্তানের কথা শুইন না। ওই যে মা মনে ব্যথা নিয়ে এই কথা বলছে, ও যে বেনজিরের লেখক কিতাবের মধ্যে লিখছে, ওই যে আলেম বাইতুল্লাহর সফরে রওনা হইছে, যখন সন্ধ্যা গনিয়ে আসছে, রাত্র যাপন করার জন্য এক মসজিদের মধ্যে সে অবস্থান নিছে। আগে তো আর এরকম আকাশপথ ছিল না, ছিল নাকি মুরব্বীরা?
আগে তো আর এরকম ছিল না,
আমাদের বয়স আর কত? আগে হয়তো মানুষ একটা সময় ঘোড়া দিয়া যাইতো, একটা সময় পায়ে হেঁটে হেঁটে যাইতো।
একটা সময় পায়ে হেঁটে হেঁটে যেত,
আধুনিক হইতে হইতে একটা সময় মানুষ পানিপথে যাইতো, লঞ্চে যাইতো, তাই না?
পানি পথে যাইত, লঞ্চে যাইত, তাই না?
জাহাজ দিয়া যাইতো। এখন মানুষ আকাশ পথে যায়।
জাহাজ দিয়া যাইত।
আগে যেখানে ছয় মাস সময় লাগতো, এখানে মাত্র আট থেকে দশ ঘন্টা সময় লাগে, তাই না?
এখন মানুষ আগে যেখানে ছয় মাস সময় লাগতো, এখানে মাত্র আট থেকে দশ ঘন্টা সময় লাগে, তাই না?
তো সেই সময় তো আর এরকম আকাশে বিমান ছিল না, জাহাজের ব্যবস্থা ছিল না।
সেই সময় তো আর এরকম আকাশে বিমান ছিল না, জাহাজের ব্যবস্থা ছিল না।
তো ওই মুসাফির যখন হজের সোয়ারি, হজের বাইতুল্লাহর মুসাফির মসজিদে যখন জায়গা নিল থাকার জন্য, রাত্র যাপন করার জন্য, ওয়াজে বেনজিরের লেখক লিখতেছে, রাত্র যখন গভীর হয়ে যায়, ওই আলেম তো আল্লাহ পাগল, ইবাদত গুজার, আল্লাহ পাককে ডাকার জন্য, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য সে উজু করার জন্য বাহিরে বের হইছে।
ওই মুসাফির হজের হজের বাইতুল্লাহর মুসাফির মসজিদে যখন জায়গা নিল থাকার জন্য, যাপন করার জন্য, বেনজিরের লেখক গভীর হয়ে যায়, ওই আলেম আল্লাহ ইবাদত আল্লাহ পাককে ডাকার জন্য, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য সে উযু করার জন্য বাহিরে বের হয়েছে।
সে উজু করার জন্য বাহিরে যখন বের হইল, উজু করে যখন মসজিদে ঢুকলো, ঢুইকা সে আল্লাহ পাকের ইবাদত নামাজে দাঁড়ায় গেছে, আর সে নামাজ পড়তেছে, নামাজ অবস্থায় আছে।
সে উযু করার জন্য বাহিরে যখন বের হইল, উযু করে যখন মসজিদে ঢুকলো, সে আল্লাহ পাকের ইবাদত নামাজে দাঁড়ায় গেছে, আর সে নামাজ পড়তেছে, নামাজ অবস্থায় আছে।
এমন সময় পার্শ্ববর্তী এলাকায় একটা দুর্ঘটনা ঘটে গেল।
এমন সময় পার্শ্ববর্তী এলাকায় একটা দুর্ঘটনা ঘটে গেল।
দুর্ঘটনা কি? কিতাবের লেখক লিখতেছে যে পার্শ্ববর্তী এলাকায় এক বাড়িতে চুরি হয়েছে।
দুর্ঘটনা কি কিতাবের লিখতেছে, পার্শ্ববর্তী এলাকায় এক বাড়িতে চুরি হয়েছে।
কি হয়েছে? চুরি হয়েছে।
কি হয়েছে?
চুরি হওয়ার পর ওই চোর যখন চুরি করতেছে, বাড়িওয়ালা টের পাইছে, বাড়িওয়ালা জাগ্রত হয়ে গেছে।
চুরি হয়েছে। চুরি হওয়ার পর ওই চোর যখন চুরি করতেছে, বাড়িওয়ালা টের পাইছে, বাড়িওয়ালা জাগ্রত হয়ে গেছে।
আর বাড়িওয়ালা যখন জাগ্রত হয়েছে, চোর চোর বলে যখন ডাক শুরু করছে, তো চোর তখন দৌড়ায় পালাইতেছে সামানা নিয়া।
আর বাড়িওয়ালা যখন জাগ্রত হয়েছে, চোর চোর বলে যখন ডাক করছে, চোর তখন দৌড়ায় পালাইতেছে সামানা নিয়ে।
তো সামানিয়া নিয়া যখন পালাইতেছে, পিছনে লোক আসতেছে, চোর বুঝতেছে না আমার বাঁচার কোনো উপায় নাই।
সামানিয়া নিয়ে যখন পালাইতেছে, লোক আসতেছে, চোর বুঝতেছে না আমার বাঁচার উপায় নাই।
তো চোর লক্ষ্য করে দেখলো মসজিদের মধ্যে কে যেন নামাজ পড়তেছে, কে যেন নামাজে দাঁড়ায় আছে।
লক্ষ্য করে দেখলো মসজিদের মধ্যে কে যেন নামাজ পড়তেছে, কে যেন নামাজে দাঁড়ায় আছে।
এই সুযোগে চোর মসজিদে ঢুকিয়া ওই নামাজরত আলেম বাইতুল্লাহর মুসাফিরের পিছনে ওই চুরির সামানগুলি রাইখা, জিনিসগুলি রাইখা সে টপ করে পলায় চলে গেছে।
এই সুযোগে চোর মসজিদে ঢুকিয়া ওই নামাজরত আলেম বাইতুল্লাহর মুসাফিরের পিছনে ওই চুরির সামান সে টপ
তো সে যখন চলে গেছে, ওই যে মানুষ ডাকাডাকি করে চোর চোর বলে বলে যখন দৌড়াইতেছে, তো আইসা দেখে মসজিদে কে যেন দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, আর পিছনে সে আমার সামানগুলি পড়ে রয়েছে,
পিছনে সে আমার সামান গুলি পড়ে রয়েছে,
সামানগুলি পড়ে রয়েছে, চুরের মালগুলি পড়ে রয়েছে। তো একজন আরেকজনকে বলতে দেখে, দেখো জীবনে কত চোর দেখলাম, এত বড় গাদ্দার চোর আর পাইছি না।
দেখলাম এত বড়
কি চোর পাইছি না? গাদ্দার চোর আর পাইলাম না। যে চোর তো চুরি করছে করছে, আবার মাওলানার বেশ ধরে নামাজ পড়তেছে।
আবার মাওলানার বেশ ধরে নামাজ
কিতাবের লেখক লিখতেছে, এক পর্যায়ে নামাজ শেষ হওয়ার পরে এলাকার মানুষ তাকে ধরছে যে আপনি কেন চুরি করলেন, চুরি করছেন তো আবার চোরের মাল নিয়ে আপনি মসজিদে ঢুকে গেছেন।
কিতাবের শেষ হওয়ার পরে এলাকার মানুষ তাকে ধরছে, চোরের মাল নিয়ে আপনি মসজিদে ঢুকে গেছেন।
তাকে সে বাদশার দরবারে নিয়ে হাজির করছে।
তাকে সে বাদশার দরবারে নিয়ে হাজির করছে।
বাদশাকে বলতেছে, বাদশাহ মহোদয়, আমার তো চুরি করছে করছে, আরেক অপরাধ সে চোরের মাল নিয়ে আলেম ভেষ ধরে মসজিদের ভিতরে মাল নিয়ে ঢুকে গেছে।
বাদশাকে বলতেছে, বাদশাহ মহোদয়
তো বাদশাহ তার সেই চোরের বিচারের জন্য শাস্তি ব্যবস্থা করতেছে।
মসজিদের ভিতরে মাল নিয়ে ঢুকে গেছে। বাদশাহ তার সেই চোরের বিচারের জন্য শাস্তি ব্যবস্থা করতেছে, কিতাবের মধ্যে লিখতেছে চুরি করছে, চুরির বিচার হইল তার হাত ইসলামের বিধান হয়েছে কেউ যদি চুরি করে হাত কি করে দেওয়া, কাইটা দেওয়া, কারো লাগবে কারো লাগবে না, দেখার বিষয় শরীয়তের বিধান।
কিতাবের মধ্যে লিখতেছে যে যে চুরি করছে, চুরির বিচার হইল তার হাত দুইটা কাইটা দাও। ইসলামের বিধান হয়েছে কেউ যদি চুরি করে তার হাত কি করে দেওয়া? কাইটা দেওয়া। এটা কারো ভালো লাগবে কারো লাগবে না দেখার বিষয় শরীয়তের বিধান, আল্লাহ পাকের হুকুম। কেউ যদি একটু অমান্য করার চেষ্টা করে, চিন্তা করে, সাথে সাথে ইমান থাকবে না।
কেউ যদি অমান্য করার চেষ্টা করে, চিন্তা করে, সাথে সাথে ইমান।
এক নম্বর বলতেছে যে সে যেহেতু চুরি করছে তার হাত দুইটা কাইটা দাও।
এক নম্বর বলতেছে সে চুরি করছে তার হাত, দ্বিতীয়ত সে যেহেতু ধরছে, এই আলেমের বেশ ধরার কারণে তার চোখ দুইটা উপড়ে দাও।
দ্বিতীয়ত সে যেহেতু আলেমের বেশ ধরছে, এই আলেমের বেশ ধরার কারণে তার চোখ দুইটা উপড়ায় দাও। তিন নম্বরে সে চোরকৃত মাল, চুরির মাল নিয়ে সে আল্লাহর ঘর মসজিদে ঢুকছে, যে পা দিয়া ঢুকছে পা দুইটা কাইটা দাও, পা দুইটা কাইটা দাও, আর এলাকার ভিতরে তারে নিয়ে ঘুরাও আর এলান করে দাও, মানুষদেরকে জানিয়ে দাও, কেউ যদি এই অপরাধ করে, কেউ যদি এই অপরাধ করে তার শাস্তি এমন হবে।
তিন নম্বরে সে মাল চুরির মাল নিয়ে সে আল্লাহ মসজিদে ঢুকছে, সে পা দিয়া ঢুকছে, পা কাইটা দাও, কাইটা দাও, এলাকার ভিতরে তারে নিয়ে ঘুরাও, করে দাও, মানুষদেরকে জানিয়ে দাও, কেউ যদি কেউ যদি এই অপরাধ করে তার শাস্তি এমন
কেউ যদি এমন অপরাধ করে তার শাস্তি এমন হবে।
এমন অপরাধ করে শাস্তি এমন হবে।
এমন সময় সে মাওলানার জবান খুলে গেছে, এতক্ষণ কিছু বলে নাই, এবার বলতেছে, বাদশাহ এলানটা একটু পরিবর্তন করে দেন, আমার আর কিচ্ছু বলার নাই, আপনার এমন এলান করেন কেউ যদি মার সাথে বেয়াদবি করে, মাকে কষ্ট দেয়, তার শাস্তি যদি এমন হয়।
এমন সময় সে মাওলানা এবার বলতেছে, বাদশাহ কেউ যদি মার সাথে বেয়াদবি করে, মাকে কষ্ট দেয়, তার শাস্তি যদি এমন হয়।
কেউ যদি কি করে ভাই, মাকে কষ্ট দেয়, মার কথা অবাধ্য হয়, তার শাস্তি যেন এমন হয়।
কেউ যদি কি করে ভাই, মাকে কষ্ট দেয়, মার কথা অবাধ্য হয়, শাস্তি যেন এমন হয়, তার শাস্তি এটা, চোরের শাস্তি না, শাস্তি না,
তার শাস্তি এটা, চোরের শাস্তি না, তার শাস্তি না, চোরের শাস্তি না। মসজিদে চোরের মাল নিয়ে ঢুকছে এটারও শাস্তি না, আলেমের বেশ ধরছে এটারও শাস্তি না।
মসজিদে চোরের মাল এটারও শাস্তি না, আলেমের বেশ করছে এটারও শাস্তি না।
মার সাথে যদি কেউ মার কথা অবাধ্য হয়, মা বাবাকে কষ্ট দেয়, তার শাস্তিটা যেন এমন হয়।
মার সাথে যদি কেউ কথা অবাধ্য হয়, মা বাবাকে কষ্ট দেয়, তার শাস্তিটা যেন এমন হয়।
এই কথা শোনার পর বাদশার মনে কৌতূহল জাগলো, এটা কেমন কথা।
এটা কেমন কথা?
হ্যাঁ, এটা কেমন কথা? তখন সবাই পীড়াপিড়ির পর বলতেছে, হজরত আপনি আপনার ঘটনাটা খুলে বলেন, আপনার এই হালত কেন হইল?
হ্যাঁ, এটা কেমন কথা? সবাই পীড়াপিড়ির পর বলতেছে, আপনার ঘটনাটা খুলে বলেন, আপনার এই হালত কেন হইল?
তখন পুরনো পুরা ঘটনাটা তাদেরকে বলল।
পুরো
তাহলে বুঝতে পারলাম এখান থেকে মা বাবাকে যদি কেউ কষ্ট দেয়, মা বাবাকে যদি কেউ আঘাত দেয়, সে কখনো শান্তিতে থাকতে পারে না।
তাহলে বুঝতে পারলাম এখান থেকে মা বাবাকে যদি কেউ কষ্ট দেয়, মা বাবাকে যদি কেউ আঘাত দেয়, কখনো শান্তিতে থাকতে পারে?
মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
মা বাবাকে কষ্ট দেওয়া যাবে, কিন্তু সমাজ আজ এমন হয়েছে, আপনি বাবার দিকে চোখ বড় করে তাকাইছে, মার দিকে চোখ বড় করে তাকাইছে, অথচ আল্লাহ পাক বলতেছেন আমার গোলামির পর, আমার ইবাদতের পর সব থেকে গুরুত্বপূর্ণ যে ইবাদত সেটা হলো মা বাবার খেদমত।
কিন্তু সমাজ আজ এমন হয়েছে, আপনি বাবার দিকে চোখ বড় করে তাকাইছে, মার দিকে চোখ বড় করে তাকাইছেন, অথচ আল্লাহ পাক বলতেছেন আমার গোলামির পর, আমার ইবাদতের পর সব থেকে গুরুত্বপূর্ণ যে ইবাদত সেটা হলো মা বাবার খেদমত। সেটা কি? মা বাবার খেদমত।
সেটা কি?
যেহেতু আল্লাহ বলতেছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ প্রথমে বলেন, ও আল্লাহ পাক প্রথম বলতেছেন, নবী সবাইকে আপনি জানিয়ে দেন আমি আল্লাহর ইবাদত ব্যতীত আর কারো ইবাদত যেন না করে, একমাত্র আমি আল্লাহর গোলামি যেন করে, পাশাপাশি মা বাবার সাথে ভালো আচরণ করে, মা বাবার সাথে ভালো আচরণ করে, উত্তম ব্যবহার করে।
মা বাবার খেদমত। যেহেতু আল্লাহ বলতেছেন আল্লাহ পাক প্রথম বলতেছেন, নবী সবাইকে আপনি জানিয়ে দেন আমি আল্লাহর ইবাদত ব্যতীত আর কারো ইবাদত যেন না করে, একমাত্র আমি আল্লাহর গোলামি যেন করে, পাশাপাশি মা বাবার সাথে আচরণ করে, মা বাবার সাথে আচরণ করে, উত্তম ব্যবহার করে।
তাহলে যেই ইবাদতের কথা, যেই গোলামির কথা, যে আমলের কথা, আল্লাহ পাকের আমলের সাথে, আল্লাহ পাকের গোলামির সাথে সেই আমলটা গুরুত্বপূর্ণ কিনা?
তাহলে যেই ইবাদতের কথা, যেই গোলামির কথা, যে আমলের কথা, আল্লাহ পাকের আমলের সাথে, আল্লাহ পাকের গোলামির সাথে সেই আমল।